সাইডে আরো তিন তিনটে বউ ছিল, সাইডে তিনটে বউ ছিল, সামনে একটা বউ ছিল। ফুর্তিতে বিন্দাস কাটিয়েছি। আমার যাবার সময় হলো, দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। তোমরা আমাকে কতটা মিস করবে জানি না। তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি গো বন্ধুরা, অনেক ভালোবাসা। আমি তোমাদেরকে খুব মিস করব। তিনশো পঁয়ষট্টিটা দিন তোমাদের সাথে আমি কাটিয়েছি, তাই তোমাদেরকে খুব মিস করব। সময় হলে যে যেতেই হবে গো, ডাক পড়েছে গো, ডাক পড়েছে, তাই যেতে যে হবেই। আরেকটা কথা বলি, তোমরা আমাকে কেউ গালি দিও না গো বাপু, গালি দিও না। তোমরা নিজেদের দোষটা কেন দেখো না বলো তো বাপু? কর্মই যে ধর্ম, তাই কর্মটা ঠিক করো, সঠিক করো। দেখবে ওই উপরে যিনি আছেন তিনি কিন্তু সবই দেখছেন। তাই সময়কে দোষ দিয়ে কোনো লাভ নেই বন্ধুরা। সময় কিন্তু সময়ের কাজই করে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময় হলে সময় আসবে, আবার সময় চলে যাবে। এই যে আমার ডাক পড়েছে, যেতে তো হবেই। তাই আগের দিনে শুনতাম মেয়েদের নাকি বয়স হয়ে যায় বিয়ে হয় না, এখন শোনা যায় ছেলেদের বিয়ে হচ্ছে না। কেন বলো তো বাপু? মেয়ে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েদের লাইনটা এত লম্বা হয়ে গেছে যে সেই মেয়েদের লাইনে ঢুকে তোমরা মেয়ে আর পাও না, সেই লম্বা লাইনে দাঁড়িয়ে সেখানে আর পৌঁছাতে পারো না। সেই দোষটা কি আমার? কর্মই ধর্ম। ওই যে উপরে যিনি বসে আছেন, কর্মই ধর্ম। কর্ম ঠিক করো, সময়কে দোষ দিও না। সময় সময়ের কাজই করে। চললাম, সবাই খুব ভালো থেকো। দু হাজার ছাব্বিশ সবার খুব ভালো কাটুক। <laughs> আজ আমার শালা খুশির দিন, খুশির দিন। দু হাজার পঁচিশ শালা গেলে বাঁচা যায়। দু হাজার পঁচিশ আমার জীবনটাকে শালা তছনছ করে দিল, শালা তছনছ। শালা টুকটুক করে জীবনটা যাও বা চলছিল। তিনটে বছর শালা ফুর্তি করে কাটিয়ে দিলাম, তিনটে বছর ফুর্তি করে শালা কাটিয়ে দিলাম। শালা বউটাকে ভাগিয়ে নিয়ে গেল। শালা শুধু বউ, সাইডে আরো তিন তিনটে বউ ছিল, সাইডে তিনটে বউ ছিল, সামনে একটা বউ ছিল। ফুর্তিতে বিন্দাস কাটিয়েছি। শালা দু হাজার পঁচিশ বউটাকে ভাগিয়ে নিয়ে চলে গেল। শালা গেলে বাঁচি। চ্যালেঞ্জ করে বলছি, দু হাজার ছাব্বিশ আবার শালা বিন্দাস থাকবো, আবার বিন্দাস থাকবো। বন্ধুরা আমি আইসা গেছি, আমি আইসা গেছি, দু হাজার ছাব্বিশ আমি আইসা গেছি।
কোনো চিন্তা কইরো না, কোনো চিন্তা কইরো না, আমি আইসা গেছি। সময় রে কোনো দোষ দিও না। আমি আইতা আইতা শুনতে পাইলাম এ নাকি যাত্রা চলতাছিল। আমি কিন্তু পথে আইতে আইতে একটু কানে আওয়াজ আইলো, আমি তো কাছাকাছি আইসা গেছি, শুনতে পাইতাছিলাম যেন একটা যাত্রা চলতাছে, যাত্রা চলতাছে। যাত্রা হইতেছিল নাকি? যাত্রা কইরা কিছু হইব না, কর্ম করতে হইব। কর্ম, কর্মই আসল ধর্ম। কর্ম ঠিক হইলে সময়ের কোনো দোষ নাই, সময়ের দোষ দিয়া কিচ্ছু হইব না। সময় সময়ের কাজ করব, সময় সময়ের কাজ করব। দেখো বন্ধুরা, একখানা কথা হই, আমাগো সাথে যখন কিছু খারাপ হয় পাশাপাশি কিন্তু ভালাও হয়, শুধু খারাপ কিন্তু আমাগো সাথে হয় না। ওই যে কর্মই ধর্ম, যেমন কর্ম তেমন ফল। দু হাজার উনিশ কুড়ি আমাগো সাথে কি হয়েছিল? দু হাজার উনিশ কুড়ি আমরা কি ভাবতে পারছিলাম আমাকে এই ভালা দিনটা আবারও আইব? আমরা তো বুঝতেই পারি নাই আমাগো আবার এই দিনটা ফিরে আইব। আমরা তো তার থেকে অনেক ভালো আছি, এখন তো আমরা তাতে আবার নতুন নতুন করে সুন্দর করে আমরা দিন কাটাচ্ছি, সব কিছু ভালো হচ্ছে, ভালাই হইব। তোমরা ভালা চিন্তা করো, ভালাটাই হইব। আমি আইয়া গেছি, এখন আর কোনো চিন্তা নেই। কর্মই ধর্ম, তোমরা ভালা কর্ম করো, ভালাই হইব। হ্যাঁ বন্ধুরা, আমি দু হাজার ছাব্বিশ তোমাদের ভালোর জন্যই এসেছি, আর প্রত্যেকের ভালোই হবে। ভালো কর্ম করো, ভালো ফল পাবে। সময়কে দোষ দিও না। কারো কাছে দু হাজার পঁচিশ খারাপ, কারো কাছে দু হাজার পঁচিশ অনেক ভালো, দু হাজার ছাব্বিশ হয়তো তার থেকে ভালো হবে, দু হাজার চব্বিশ প্রত্যেকটা সাল প্রত্যেকটা সময় আমাদের ওই উপরওয়ালা দিয়ে দিয়েছেন। তোমরা আমার সাথে এই মন্ত্রটা পাঠ করো। কৃষ্ণ বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তিনবার এই মন্ত্রটা তোমরা পাঠ করো। দু হাজার ছাব্বিশ সবার খুব ভালো যাক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, খুশিতে থাকো, আনন্দে থাকো।